হ্যালো বন্ধু, travel with Sanjay sharma চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখন আছি চিত্তরঞ্জন সেবা সদন হসপিটালে, যা কলকাতা হাজরা শহরে অবস্থিত। দেখুন, এটা হচ্ছে হসপিটালের বাইরে গেট। এই দেখুন হসপিটালের বাইরের দৃশ্য। চলুন এবার আমি আপনাদেরকে হসপিটালের ভেতর নিয়ে যাব। দেখুন, এটা হচ্ছে হসপিটালের এমার্জেন্সি গেট। দেখুন, এটা হচ্ছে এমার্জেন্সি গেটের বাইরের দৃশ্য। এখানে পেশেন্টের পরিবারে বসে থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। এই হসপিটালে মহিলা লোকের যাবতীয় চিকিৎসা করা হয় এবং বাচ্চা ডেলিভারি করার জন্য hospital খুবই বিখ্যাত। তাই কলকাতা ও তার আশেপাশের শহর থেকে মানুষ এখানে ছুটে আসেন। দেখুন, এটা হচ্ছে হসপিটালের ওষুধের দোকান, যা 70% ছাড় দেওয়া হয়ে থাকে। দেখুন, হসপিটালে বড় বড় বিল্ডিং। এই hospital খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিষেবা উন্নত মানের।
चलिए बाहर चलिए, बाहर चलिए, बाहर चलो।
এই হসপিটালের সামনে দুটো বড় hospital আরও রয়েছে, শিশু সদন hospital আর ক্যান্সার hospital. আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ধন্যবাদ।